এবার বাংলাদেশকে টুকরো করে সমুদ্রপথ ছিনিয়ে নেওয়ার হুমকি দিয়েছে ভারতীয় এক নেতা। তিনি ত্রিপুরার স্থানীয় রাজনৈতিক দল ত্রিপুরা মোথা পার্টির শীর্ষ নেতা প্রদ্যুৎ মাণিক্য দেববর্মা। মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশকে হুমকি দেন তিনি। উত্তর পূর্ব ভারতের সঙ্গে ভারতের বাকি অংশের যোগাযোগ উন্নত করার প্রয়োজন নেই উল্লেখ করে প্রদ্যুৎ মাণিক্য বলেন, বাংলাদেশের চট্টগ্রাম অঞ্চলটি যদি দখল করা যায় তাহলে একদিকে যেমন ভৌগোলিক বিচ্ছিন্নতা কাটবে, অন্যদিকে সেভেন সিস্টার্স নামে পরিচিত ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় ৭টি রাজ্য নিজেদের ব্যবহারের জন্য একটি সমুদ্র বন্দর পাবে। প্রদ্যুৎ বলেন, ভারতের সবচেয়ে বড় ভুল ছিল ১৯৪৭ সালে চট্টগ্রাম বন্দরকে পাকিস্তানের হাতে ছেড়ে দেয়া, কারণ চট্টগ্রামের পাহাড়ি অঞ্চলের লোকজন ভারতের সাথে থাকতে চেয়েছিল, ভারতীয় ইউনিয়নের অংশ হতে চেয়েছিল। এখন সেই ভুল সংশোধনের সময় এসেছে। ত্রিপুরার এই রাজনৈতিক নেতা লেখেন, বাংলাদেশের আদিবাসী জনগণের সহায়তা নিয়ে আমরা সমুদ্রে যাওয়ার পথ তৈরি করতে পারি। জনাব ইউনূস নিজেকে সমুদ্রের অভিভাবক ভাবতেই পারেন, কিন্তু সত্য হলো তিনি একটি অন্তর্বর্তী সরকারের প্রধান এবং তার বয়স ৮৫ বছর। এটাও আমাদের মনে রাখতে হবে যে চট্টগ্রাম থেকে ত্রিপুরার দূরত্ব মাত্র কয়েক মাইল। প্রদ্যুৎ তার পোস্টে আরও লেখেন, সড়ক ও রেল যোগাযোগের জন্য কোটি কোটি রুপি খরচ না করে আমরা বাংলাদেশকে ভেঙে সমুদ্রপথ নিজেদের নিয়ন্ত্রণে আনতে পারি। বাংলাদেশে লাখ লাখ ত্রিপুরা, গারো, খাসিয়া ও চাকমা জাতিগোষ্ঠীর লোকজন বসবাস করে। বর্তমানে তারা সেখানে ভয়াবহ অবস্থায় রয়েছে। যদি আমরা অগ্রসর হই তাহলে নিজেদের স্বার্থেই তারা আমাদের পাশে দাঁড়াবে।